উম্মতে মুসলিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে তিনটা গ্রুপ আছে। কয়টা গ্রুপ? তিনটা। একটাকে আমরা বলি আসহাবুত তানজিহ, একটাকে বলি তাসবিহ, একটাকে বলি তাজসিম। কয়টা হলো? তিনটা। আসহাবুত তানজিহ আহলুস সুন্নাত ওয়াল জামা, সেদিন থেকে তেরোশো বছর ধরে উম্মতে মুসলিমার বেশিরভাগ লোক যারা আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামা, তাদের আকীদা হচ্ছে আমার আল্লাহর কোনো মত নাই, শরীর নাই, স্থান নাই, সময় নাই, আমার আল্লাহর জীবনে কোনো জানুয়ারি ফেব্রুয়ারি নাই, আমার আল্লাহ কোনো জায়গার মধ্যে আবদ্ধ না, আমার আল্লাহ যখন তখন থেকে আছেন যখন আল্লাহ বাদে কেউ ছিল না, না দিন না রাত না সময় না স্থান, নাই নাই নাই, কোনো কিছুই নাই। আল্লাহ এখনো আছেন আগে যেমন ছিলেন। আমার আল্লাহর কোনো শুরু নাই, আমার আল্লাহর কোনো শেষ নাই, আমার আল্লাহর কোনো দিন নাই, আমার আল্লাহর কোনো রাত নাই, কোনো সময় নাই, আকৃতি নাই, প্রকৃতি নাই, গঠন নাই। আপনি হাত দিয়ে যেমন ধরতে পারবেন না, আপনার মনের কোন যুক্তি দিয়ে আপনি আল্লাহকে ধরতে পারবেন না। সুবহান, কি বলেছে? সুবহান, আমি অতীব পবিত্র। কারণ ঘটনা যেটা ঘটছে, এখানে সাক্ষাৎ হয়েছে, নৈকট্য হয়েছে, একজনের সাথে আরেকজনের দিদার হয়েছে। ও বান্দা, আবার এই কাজ করে বসিস না, শানে মুহাম্মাদি তুলে ধরতে গিয়ে আবার আমাকে নিয়ে শরীরের ভিতরে ঢুকাই দিস না। সুবহান। উম্মতে মুহাম্মাদির কিছু লোক শেখ ইবনে তাইমিয়াকে আমরা যেই কারণে মানি না, আপনারা বুঝতে পেরেছেন, কারণ উনি শরীরবাদী আকীদা রাখেন। কি আকীদা? শরীরবাদী আকীদা। সৌদি আরবের ইবনে বাজ বলেন, ওনাদের একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে যুবকদেরকে বলছি, এটা বাংলার আনাচে কানাচে রন্ধ্রে রন্ধ্রে ছড়ানো হচ্ছে, আল্লাহ আরশে আছেন, আল্লাহ নিচে নামেন, আল্লাহর হাত আছে। আমাদের শেখ ইবনে বাজ তো যেতে যেতে এতটুকুন গেছেন, হাত নাকি একদম আমাদের মতো। নাউজুবিল্লাহ। এদেরকে আমরা বলি আসহাবুত তাজসিম, শরীরবাদী আকীদায় বিশ্বাসী লোক, যারা আল্লাহকে একটা শরীরের মধ্যে আবদ্ধ করে। আরেকটাকে আমরা বলি আসহাবুত তাশবিহ, তারা কি করে? তারা আল্লাহকে আমাদের মতো, আমাদের আমাদের হাতের মতো, মানে সৃষ্টির মতো করে একটা পিকচারাইজ করতে চান। আমরা এটা থেকেও পবিত্র, ওইটা থেকেও পবিত্র, সেই জন্য আমাদের নাম কি? আসহাবুত তানজিহ। আমরা আল্লাহকে সব কিছু থেকে ঊর্ধ্বে রাখি। কেন? কারণ আমার আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, কোন দিক থেকে, আকৃতি বলেন, প্রকৃতি বলেন, গঠন বলেন, ধরন বলেন, কোন দিক থেকে আল্লাহর কোনো মত নাই। এখন আল্লাহর তো কোনো মত নাই, তো মাওলা আপনার আনুগত্য, আপনার কথা শোনা, আপনাকে মহব্বত করা, এগুলো আমি করব কেমনে? তো সেই জন্য আমি যেহেতু লাইসা কামিসলিহি, আমার যেহেতু কোনো মিছিল নাই, আমি তোমাদের মিছিল করে একজনকে পাঠাইছি। এটা মিসলুকুম, এটা মিসলুকুম, কিন্তু ইউহা ইলাইয়া, ইউহা ইলাইয়া, মিসলুকুম মানে এটা তোমাদের সমাজে মানুষ, তবে এটা তোমাদের মতো মানুষ না। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য মিসলুকুমকে কুল, হাবিব আপনি বলেন, কারণ আল্লাহ রসুল বললে আমি শুনতে পারতেছি না। হ্যাঁ, হুয়া, হুয়ার তো কোনো মিছিল নাই, হুয়ার কোনো মিছিল নাই, তিনির মিছিল আছে। কিন্তু আমার নবী এই জায়গার মধ্যে আমাদের কনসেপচুয়াল ক্লারিটি করে দিয়ে গেছেন। আমার নবী যদি এই কথা না বলতেন, আজকে আমরা বড় দুঃখে পড়ে যেতাম। আল্লাহর দরবারে শুকরিয়া, আমার নবী সৌমে বেসাল রেখেছেন, না খেয়ে না পড়ে রোজা রাখা। এটা দেখে সাহাবায়ে কেরাম রোজা রাখতে শুরু করেছে, দুর্বল হয়ে যাচ্ছে। তখন কেউ কেউ আমার নবীর দরবারে আসলেন। আমার নবী তখন যখন বললেন যে তোমরা নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল ওয়াসালে ফিস সাওম, তোমরা সওমে ওয়াসাল করিও না। একজন বলতেছে ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হুজুর সওমে ওয়াসাল তো আপনিও করেন। তখন আমার নবী ঐতিহাসিক স্টেটমেন্ট দিলেন, শোনো আমি তোমাদের মতো নই, আইয়ুকুম মিসলি ইন্নী লাস্তু মিসলাকুম ইন্নী লাস্তু আলা হাইআতিকুম ইন্নী লাস্তু কাহাইআতিকুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বিতর্গত স্ট্রাকচারের দিক থেকে কোনোভাবেই তোমাদের মতো নই। ভাগ্য ভালো রমজান শরীফ শুরু হয়ে গেছে, যাচ্ছে। যদি রমজান শুরু না হতো আমি এত লম্বা সময় ধরে না খেয়ে রোজা রাখতাম, যেন তোমাদের মধ্যে যাদের ভিতরে এই ধারণা এসেছে এটা যতক্ষণ পর্যন্ত ধুয়ে মুছে সাফ না হয়ে যেত আমি ততক্ষণ ধারাবাহিক রোজা রাখতাম। এটা আমার নবীর পক্ষ থেকে আমাদের কনসেপচুয়াল ক্লারিটি, এটাকে সুন্নিয়ত বলে। সুন্নিয়ত বাইরের কোনো কিছু না, এগুলা সুন্নিয়ত।